তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো বাংলাদেশের বিজয় দিবস কবে। তো এটা বিভিন্ন প্রশ্ন করতে পারো, বা আমাদের বিজয় দিবস কবে, কত সালে বিজয় দিবস হয়। তো এটা অনেকে বলতে পারো যে আমি খাতায় থেকে কিভাবে বলে দিচ্ছি। তো আমি এটা কিন্তু গুগলে সার্চ করে দেখেছি, তারপর অনেক ভিডিওতে দেখেছি। এটা কিন্তু সরাসরি আমি বই থেকে বই থেকে দিতে পারি নাই। আর প্রতিটা প্রশ্নের উত্তরই কিন্তু আমি সরাসরি গাইড থেকে দিয়ে দিই। তো আমি এটা কিন্তু জানার পরেও তারপরেও আমি যাচাই করে নিচ্ছি, গুগল থেকে যাচাই করে নিচ্ছি এবং আরও অনেক ভিডিও দেখে আমি যাচাই করে তারপর আজকে ভিডিওটা করছি যে আমাদের বিজয় দিবস বা বাংলাদেশের বিজয় দিবস কবে। তো আমাদের বিজয় দিবস কবে, এটা যে যে দেশের ওই দেশের বিজয় দিবস যেদিন ওইটা দিতে হবে। আর আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশিদের জন্য বিজয় দিবস কবে সেটা আজকে বলে দেবো। তো আজকে ভিডিওটা শুধুমাত্র যারা বাংলাদেশে রয়েছে তারা আমাদের মানে বিজয় দিবসটা কবে। তো প্রতিটা দেশেরই বিভিন্ন বিভিন্ন দিনে কিন্তু বিজয় দিবস, যাদের বিজয় দিবস যেদিন ওই দিন তারা দেবে। তো বাংলাদেশের বিজয় দিবস সম্পর্কে আজকে জানবো। তো আজকে ভিডিওটা সরাসরি গাইড থেকে দিতে পারি নাই, তার প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু সরাসরি গাইড থেকে দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা আমি খাতায় লিখে তারপর ভিডিওটা করতেছি। তো সবাই প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা আমি সরাসরি বই থেকে দিতে পারি নাই। তো আর একটা এই প্রশ্নটাই আমি সরাসরি গাইড দিয়ে মানে একটা ছোট ক্লাস, মানে আমার একজন মানে বোন লাগে, তার ছোট, সে মনে হয় টুতে বা ওয়ানে পড়ে, ওই বই থেকে আমি এই প্রশ্নটা আমি সরাসরি বই থেকে দিয়েছিলাম। কিন্তু আমি এটা অন্য চ্যানেলে ছাড়তেছি, তার জন্য ওই ওই ভিডিওটা আমি দেখছি, ওটা আমি যেটা লেখা আছে ওইটা আজকে বলে দেবো। এর আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আরেকবার প্রশ্নগুলো বলে দিয়ে তারপর তোর উত্তরটা নিচে লিখে নিয়েছি, উত্তরটা দেখাই দিচ্ছি। বাংলাদেশের বিজয় দিবস কবে, আমাদের বিজয় দিবস কবে, কত সালে বিজয় দিবস হয়, কত সালে বিজয় দিবস। তো উত্তরটা দিচ্ছে তো দেখো, উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর হলো আমাদের বিজয় দিবস। তো আমি দেখো নিচে কিন্তু লিখে নিয়েছি, তো লেখাটা হয়তো বা ভালো হয় নাই। তো দেখো আমাদের বিজয় দিবস হলো কবে, উনিশশো একাত্তর সালে কিন্তু আমাদের বিজয় দিবস, মানে বিজয় যে আমরা নয় মাস যে যুদ্ধ করছি তারপর কিন্তু বিজয় যা বিজয়টা হয়েছে এটা ষোলোই উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর হয়েছে এটা। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও একটু হলেও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের সাথে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের সাথে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আজকে এটাই বলবো।